দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদেরকে সকলকে সুস্বাগতম। আজকে আমরা একটা সম্পূর্ণ নতুন এক ধরনের কথাবার্তা বা নতুন একটু কিছু আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। অনেক WBP পরীক্ষার্থী আছো যারা হয়তো 0.25, কেউ 0.5, কেউ 1, কেউ 2 নাম্বার জন্য কিন্তু ফাইনালে তোমরা এবার পাশ করতে পারোনি, মাঠের জন্য শর্টলিস্টেড হতে পারোনি। তো তোমাদেরকে উদ্দেশ্য করে মেন আজকে ভিডিওটা, তোমরা অবশ্যই হাল ছেড়ে মাঠ ছেড়ে পালিয়ে যেও না। আর কিছুদিনের সময় পরে কিন্তু আমাদের কেপির যে প্রিলিমস তার রেজাল্ট বেরোবে, অবশ্যই তোমরা কেপিতে পাশ করবে। আর কেপিতে পাশ করার পরে কেপির মেনের জন্যে যে কতটা কঠোর পরিশ্রম করতে হবে সেটা নিশ্চয়ই তোমরা বিগত দুটি পরীক্ষা পরপর দিয়েছো, সেখানে নিশ্চয়ই তোমরা অবগত, সেটা ভালোভাবে তোমরা জানতে পেরেছো, উপলব্ধি করতে পেরেছো যে কিভাবে পরীক্ষার প্রিপারেশন নিলে এখন বর্তমান তুমি একটি ভালো স্কোর করতে পারবে। তাই আমরা এই দেশপ্রেম কোচিং সেন্টারের সকল টিম মিলে আমরা একটি কেপির জন্য স্পেশাল ব্যাচ আমরা আগামী এই যে জানুয়ারি, এই জানুয়ারি মাসের আগামী 10 তারিখ থেকে কিন্তু আমরা কলকাতা পুলিশের মেনের জন্য একটি স্পেশাল ব্যাচ আমরা লঞ্চ করতে চলেছি। অবশ্যই সেটা অফলাইনে। অনলাইনে অনেক স্টুডেন্ট আমার সঙ্গে ফোনে কথা বলে, তারা জানতে চায় আমি অনলাইনে কেন সেইভাবে আর অ্যাক্টিভ নেই। অ্যাকচুয়ালি আমাদের অফলাইনে স্টুডেন্ট সংখ্যাটা প্রচুর বেশি, তাই আমরা কিন্তু অনলাইনের পরে যদি আমরা বেশি ফোকাস দিতে চাই তাহলে কিন্তু আমাদের অফলাইনে যারা বাড়ি ঘর ফ্যামিলি সমস্ত সবাইকে ছেড়ে তারা আমাদের কাছে আমাদের উপরে ভরসা করে আমাদের উপরে বিশ্বাস রেখে যারা আমাদের এই আবাসিক প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে পড়াশোনা করার জন্যে, তাদেরকে কিন্তু সেইভাবে আমরা প্রিপারেশন দিতে পারি না, কোথাও যেন একটু ঘাটতি হয়ে যায়। তাই তাদের দিকে লক্ষ্য রেখে কিন্তু আমরা অনলাইনে ব্যাচ করার সিদ্ধান্ত আমরা একেবারেই পিছিয়ে আছি। অনলাইনে ব্যাচ করার মতো কোনো সিদ্ধান্ত বা পরিস্থিতি কোনো কিছু এই মুহূর্তে নেই। তোমরা যারা সঠিকভাবে একটি সুন্দর গাইডের মাধ্যমে এসে সঠিক প্রিপারেশন নিতে চাও, তোমাদেরকে বলবো যে আমাদের offline coaching centre Deshprem coaching centre Karimpur Nadia, যেখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট এখানে আবাসিক থাকে, তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য এবার WBP মেন্সে প্রচুর সংখ্যক স্টুডেন্ট আমাদের পাশ করেছে। সেটা আমরা ফাইনালি কতজন পাশ করেছে, কতজন চাকরি পাচ্ছে, কতজন ফাইনাল সিলেকশন পেয়ে আমাদের ফুলের মালা গলায় আমরা দিতে পারছি কতজনকে, সেটা অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। আর SSC জিডিরও কিন্তু প্রচুর সংখ্যক স্টুডেন্ট আমাদের এখানে চাকরি পেতে চলেছে। আর তুমি যদি SSC জিডির একজন পরীক্ষার্থী হয়ে থাকো, তোমাকে বলবো দেরি না করে তুমিও আজকে এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে তুমি আমাদের ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করো, কারণ আমাদের SSC জিডির যে 2026কে টার্গেট করে নতুন ব্যাচ সেটা কিন্তু অলরেডি আমাদের কিন্তু লঞ্চ হয়ে গেছে এবং আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের প্রত্যেকটা সাবজেক্টের এক্সপার্ট টিচার দ্বারা ক্লাস করানো হয়, জিআই, জিকে, ম্যাথ, হিন্দি, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা টিচার, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক যে টেস্ট সেটাও কিন্তু আমরা নিয়ে থাকি। কারণ একটা স্টুডেন্ট তাদের পড়াশোনার শুধু পড়াশোনা করালেই হবে না, তাদের পড়াশোনার নম্বরটা কীভাবে বাড়বে এই সমস্ত কিছু গাইড কিন্তু আমরা <clears throat> এখান থেকে দিয়ে থাকি। তো অবশ্যই তোমরা দেরি না করে আজকেই চলে এসো বা আমাদের দেওয়া ডেসক্রিপশন নম্বরে যোগাযোগ করো। আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার সকল স্টুডেন্টকে সঠিক গন্তব্যে পৌঁছে দেয় আমাদের যেমন মূল লক্ষ্য, মূল টার্গেট। এই টার্গেটটা তুমি যদি নিয়ে চলে আসতে পারো, অবশ্যই 2026 তোমার কিন্তু একটি সুন্দর যে সাকসেস সেটা কিন্তু তুমি নিয়ে চলে যেতে পারবে।